আজকের আলোচনা কাশ্মীর উপত্যকার কৃষি নিয়ে। সেখানে একটা বেশ বড়সড় পরিবর্তনের খবর পাওয়া যাচ্ছে।
চিরাচরিত আপেল বাগান বা ধরুন জাফরান ক্ষেতের ছবিটা এখন পাল্টে যাচ্ছে।
ঠিক, অনেক জায়গাতেই এখন দেখা যাচ্ছে উজ্জ্বল বেগুনি রঙের ল্যাভেন্ডার ফুল। একে তো আবার পার্পল রেভলিউশন বা বেগুনি বিপ্লবও বলা হচ্ছে। এর আসল প্রভাবটা কি?
একদম। কেন এই ল্যাভেন্ডার, মানে যাকে কেউ কেউ পার্পল গোল্ড বলছেন, সেটা কাশ্মীরের কৃষক আর অর্থনীতির জন্য এতটা গুরুত্বপূর্ণ হয়ে উঠছে? এর পেছনে কিন্তু বিজ্ঞান, সরকারি নানা উদ্যোগ আর কৃষকদের নিজেদের যে চেষ্টা সবই জড়িয়ে আছে।
যেমন ধরুন পুলওয়ামার কথা যদি বলি, সেখানে তো একসময় আপেলই প্রধান ছিল।
হ্যাঁ, আপেলই ছিল।
কিন্তু আদিল খোরশিদের মতো অনেক কৃষক বলছেন, আপেলের দাম এত কমে গেছিল যে লাভ প্রায় হচ্ছিলই না।
ঠিক।
সেখানে ল্যাভেন্ডার চাষটা একটা নতুন আশার আলো দেখিয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই পরিবর্তনটা কি শুধু লাভের অঙ্কের জন্য?
লাভের অঙ্কটা তো অবশ্যই একটা বড় কারণ, কিন্তু দেখুন, পুরোটাই সেটা নয়। এর মূল আকর্ষণীয় দিকগুলোও আছে। মানে ল্যাভেন্ডার চাষে খরচ বেশ কম আর পরিচর্যাও অনেক সহজ।
আচ্ছা।
অথচ এর থেকে যে তেলটা বেরোয় সেটা প্রতি কেজি প্রায় 10,000 টাকায় বিক্রি হচ্ছে।
10,000 টাকা?
এটা তো গেল অর্থনীতির দিকটা। এর সাথে আরও সুবিধে আছে। যেমন ধরুন কাশ্মীরের যে আবহাওয়া, সেটা এর জন্য দারুণ উপযোগী।
ও আচ্ছা।
আর একটা বিরাট সুবিধে হল, মানে যেটা কৃষকদের অনেক ফসলের ক্ষেত্রে একটা বড় চিন্তা থাকে, বন্য পশুরা এর কাছে ঘেঁষে না।
তাই নাকি? এটা তো বিরাট ব্যাপার। ভুট্টা বা অন্য ফসলে তো এটা একটা সমস্যা।
একদম। তো সেই দিক থেকে দেখলে এটা শুধু লাভজনকই নয়, বেশ একটা বুদ্ধিদীপ্ত চাষবাস, মানে যাকে বলে স্মার্টার ফার্মিং।
বুঝলাম। কিন্তু এই যে এত বড় একটা পরিবর্তন হচ্ছে, এর পেছনে কি কোনো প্রাতিষ্ঠানিক সাহায্য বা এই প্রযুক্তিগত সহায়তা কাজ করছে?
অবশ্যই করছে। এই পরিবর্তনের নেপথ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে পুলওয়ামার বনেরা গ্রামে CSIR IIM field স্টেশনের।
CSIR IIM?
হ্যাঁ, এটা আসলে Council of Scientific and Industrial রিসার্চের একটা গবেষণাগার। এদের কাজই হল স্থানীয় সম্পদকে কাজে লাগিয়ে উন্নতি করা। এরাই কৃষকদের উন্নত চাষের পদ্ধতি শেখাচ্ছে, ফসল তোলার পর কি করতে হবে সেই প্রযুক্তি দিচ্ছে, এমনকি ল্যাভেন্ডার ফুল থেকে স্টিম ডিস্টিলেশন পদ্ধতিতে তেল বের করার মতো জরুরি কাজগুলোতেও সাহায্য করছে।
তার মানে দাঁড়াচ্ছে বিজ্ঞান আর কৃষকদের নিজেদের উদ্যোগ দুটো একসাথে চলছে। সরকারি কোনো ভূমিকা আছে কি এতে?
আছে তো। এখানেই সরকারের অ্যারোমা মিশন উদ্যোগটা খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
অ্যারোমা মিশন?
হ্যাঁ, এই মিশনের লক্ষ্যই হল এই ধরনের সুগন্ধি ফসলের চাষ বাড়ানো। আর শুধু তাই নয়, কৃষকদের সরাসরি ভ্যালু চেন বা বাজার ব্যবস্থার সঙ্গে জুড়ে দেওয়া।
আর তরুণ প্রজন্মকেও এই কৃষি প্রযুক্তি ব্যবসায়, মানে স্টার্টআপ ইকোসিস্টেমে অংশ নিতে উৎসাহিত করা হচ্ছে।
বাহ, কোনো আর্থিক সাহায্যও কি পান কৃষকরা?
হ্যাঁ, পান। কৃষকরা প্রতি কানাল জমিতে, মানে ধরুন ১ একরের ৮ ভাগের ১ ভাগ জমিতে চারা লাগানোর জন্য প্রায় ২,০০০ থেকে ৫,০০০ টাকা পর্যন্ত ভর্তুকি পাচ্ছেন।
দারুণ ব্যাপার তো। আচ্ছা, তো এর ফলে মাঠে এর প্রভাবটা ঠিক কেমন দেখা যাচ্ছে? কৃষকদের জীবনে কি সত্যি কোনো বদল আসছে?
আসছে, বেশ ভালো রকমেরই আসছে। যেমন ধরুন বুদগামের এক কৃষক গুলাম মহিউদ্দিন, ওনার গল্পটাই দেখুন না। উনি ২০১৫ সাল থেকে ল্যাভেন্ডার চাষ করছেন। প্রথমে খুব অল্প, মানে ৫-৬ কানাল জমিতে শুরু করেছিলেন।
হ্যাঁ।
আর এখন প্রায় ৫০ কানালেরও বেশি জমিতে এর চাষ করছেন।
বলেন কি, অনেকটা জমি তো।
হ্যাঁ, উনি বলছিলেন শুধু উনি নন, ওনাদের গ্রামের শিক্ষিত তরুণরাও এখন এগিয়ে আসছে। তারা প্যাকেজিং, মার্কেটিং এইসব দিকগুলো দেখছে। এতে বেকারদের জন্যেও কাজের সুযোগ তৈরি হচ্ছে।
তার মানে এটা শুধু অর্থনৈতিক লাভেই থেমে নেই, এর একটা সামাজিক প্রভাবও পড়ছে।
ঠিক তাই। অর্থনৈতিক লাভের পাশাপাশি এর সামাজিক আর সাংস্কৃতিক প্রভাবও কিন্তু বেশ চোখে পড়ার মতো। এই ল্যাভেন্ডার ক্ষেতগুলো এখন শুধু চাষের জমি নয়, পর্যটকদের কাছে একটা বড় আকর্ষণ হয়ে উঠছে।
আচ্ছা।
আবার স্থানীয়দের জন্য একটা শান্তির জায়গা। পুলওয়ামার এক বাসিন্দা আরুজ, তার কথায় এই বেগুনি ক্ষেতের মধ্যে ঘুরলে মনে যে শান্তি পাওয়া যায়, সেটা নাকি থেরাপির মতো কাজ করে।
বাহ, দারুণ তো।
আর সোশ্যাল মিডিয়াতেও তো এর ছবি খুব জনপ্রিয় হয়ে উঠেছে। সব মিলিয়ে একটা ধারণা তৈরি হচ্ছে যে কৃষিকাজ মানেই শুধু কষ্ট নয়, এটাও আধুনিক আর আকর্ষণীয় হতে পারে।
হুম।
তবে হ্যাঁ, এটাও ঠিক যে কিছু সূত্র বলছে ডোডা বা কিশতোয়ারের মতো কিছু জায়গায় মার্কেটিং বা বাজার ব্যবস্থার আরও উন্নতির প্রয়োজন আছে।
বুঝলাম। তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, কাশ্মীরে ল্যাভেন্ডার চাষটা শুধু একটা লাভজনক বিকল্প ফসল হিসেবে উঠে আসছে না, বরং এটা বিজ্ঞান, সরকারি নীতি আর কৃষকদের নিজেদের চেষ্টায় গড়ে ওঠা একটা আস্ত কৃষি বিপ্লবের প্রতীক হয়ে উঠছে।
না, শুধু তাই নয়,
মানুষের জীবনযাত্রার মান বাড়ছে, কৃষির প্রতি ধারণাও বদলাচ্ছে।
একদম।
নিঃসন্দেহে এর সম্ভাবনা প্রচুর। যদিও আপনি যেমনটা বললেন, বাজারজাতকরণ বা প্রক্রিয়াকরণের জায়গায় আরও উন্নতির সুযোগ অবশ্যই আছে। তবে মোটের উপর ল্যাভেন্ডার সত্যি কাশ্মীরের সহনশীলতা আর নতুন করে ঘুরে দাঁড়ানোর একটা দারুণ প্রতীক হয়ে উঠছে। তবে একটা বিষয় কিন্তু ভাবার মতো।
কি বলুন তো?
এই যে কাশ্মীরের মতো একটা অঞ্চলে যেখানে নানা প্রতিকূলতা আছে, সেখানে এই ধরনের উচ্চ মূল্যের আবার জলবায়ুর সঙ্গে মানানসই ফসলের সাফল্য আমরা দেখছি। তো এই সাফল্য দেখে অন্যান্য প্রতিকূল পরিবেশে থাকা কৃষকরা, মানে দেশের বা বিদেশের অন্য অঞ্চলের কৃষকরা, তারা কি একই পথে হাঁটতে উৎসাহিত হতে পারেন?
খুব ইন্টারেস্টিং প্রশ্ন। আর যদি হন, তাহলে বিভিন্ন অঞ্চলের কৃষিনীতিতে এর কী ধরনের প্রভাব পড়তে পারে, এটা কিন্তু আমাদের একটু ভেবে দেখতে হবে।